জীবনটা কখন যেন থেমে গেছে মাঝপথে। শেষ পৃষ্ঠা লিখবার আগেই কলমটা শুকিয়ে গেছে। কত স্বপ্ন ছিল হাতে, কিছু ভাঙলো, কিছু ফসকে গেল সময়ের আঙ্গুলে। সুযোগগুলো ঠিক এমন এসেছিল, কিন্তু সাহসটা সেদিন দরজার ওপারে দাঁড়িয়েছিল। ভাবতাম আরও সময় আছে, অথচ সময়ই ছিল সবচেয়ে অধরা অতিথি। এখন পেছনে তাকিয়ে দেখি প্রতিটি কাল আজকের মতোই শেষ, নিঃশব্দে, কোনো কোনো বিদায় না জানিয়ে। কিছু কাজ শুরু করিনি, এরকমভাবে কিছু ভালোবাসাও প্রকাশ করিনি বা বলিনি। আজ বুঝি অসম্পূর্ণতা মানে ব্যর্থতা নয়, বরং এক নিঃশব্দ কবিতা।